আলু, পেঁয়াজ সহ কাঁচা সবজির মূল্য বৃদ্ধিতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। আর মূল্যবৃদ্ধি রুখতে রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন সবজি বাজারে অভিযান চালানো হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। আজ পশ্চিম বর্ধমান জেলা শাসক ও মহকুমা শাসকের নির্দেশ মতো ম্যাজিস্ট্রেট বিকাশ দত্তের নেতৃত্বে বরাকর সবজি মার্কেট ও কুলটির সবজি বাজারে অভিযান চালানো হয়। এদিন দোকানদারের কাছে আলু, পেঁয়াজ সহ কাঁচা সবজির বেশি দামে বিক্রি হচ্ছে কিনা তা যাচাই করা হয়। এদিন এই অভিযানে ছিলেন ম্যাজিস্ট্রেট বিকাশ দত্ত, এনফোর্সমেন্ট, এগ্রি মার্কেটিং আধিকারিক সহ স্থানীয় প্রশাসনের আধিকারিকরা। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আপনারা?
আমরা জেলা শাসক এবং মহকুমা শাসকের নির্দেশ মেনে এনফোর্সমেন্টের লোকেরা, এগ্রি মার্কেটিংয়ের লোকেরা এবং সাধারণ প্রশাসনের লোকেরা মিলে আমরা মার্কেট ভিজিট করলাম। কীরকম দাম আছে, বেশি নিচ্ছে না কম নিচ্ছে, এর একটা আমরা ভিজিট করে গেলাম।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে Bikash Kumar Dutta, deputy magistrate, deputy collector Asansol.
ধন্যবাদ।
আপনার মালটা ওই মালটা এক।
আদা তোমার 100 গ্রাম 20 টাকা। রসুন এটা 25, এটা 20 টাকা। হ্যাঁ, পেঁয়াজটা তোমার 40 টাকা, 36 টাকা কিনে, 40 টাকা।
আলু কত করে?
আলু এটা তোমার 30।